এসেই মনে আছে আমাকে এক বছর পর যে দেখলি কি রিয়াকশন সেটা বল।
সত্যি মানে তুই কি বলবো, মানে যেরকম সুন্দর ছিলি আরো সুন্দর হয়ে গেছিস সিরিয়াসলি।
তুই বল।
ভাই, খুবই কিউট হয়ে গেছিস তুই আগে থেকে।
হ্যাঁ,
আর না, নাকটা
ও
এত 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 ফ্ললেস স্কিন আমি জীবনে
সেই মানাচ্ছে তোকে।
বল কেন,
কারো দেখিনি।
আবে নাক ফুটা করেছিস না, নাকটা মানাচ্ছে না।
তুইও করে নে।
আমার নাক মানাবে না।
আরে না, সত্যি সুন্দর লাগছিল, সুন্দর।
টানাও করেছে। তো চল আমরা একটা হাত করে চলো ডেস্টিনেশনে যাওয়া যাক।
হুম,
হ্যালো গাইস, আমরা এখন লিফটে আছি। তো দেখো আমার সাথে কার কার আছে। হ্যালো, দেখা যাচ্ছে সবাইকে? যাই হোক, কেমন লাগছে আমাদেরকে?
কি জানি আমি জানি না।
কমেন্ট করো।
যাচ্ছে, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে, কমেন্ট করো। হ্যাঁ কমেন্ট করো। আমাদের এক বছর পর দেখা হলো।
ভালো ভালো ঘেমে গেছি আর অনেক ঘেমে গেছি।
আমাদের বলতে গেলে সত্যি এক বছর পরে দেখা হলো, এক বছর দু মাস পাক্কা।
আমাদের হ্যাঁ,
এটা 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 না রে, এটা না, এটা না।
এটা না রে,
আজ আমরা তিনজন খুঁজতে খুঁজতে চলে গিয়েছিলাম বিহানি কমপ্লেক্সের থার্ড ফ্লোরে স্যান্টাস ফ্যান্টাসিতে। নিউ খুলেছে, লোকেশনটা জাস্ট দারুণ ছিল কিন্তু।
কিছু বল,
কিছু
কি বলবো? তুই বল এবার। তোর তোর শোন না,
ও আমার ব্লগ চলছে না
হুম,
তোর কেমন লাগলো আমাদের সঙ্গে দেখা করে?
হ্যাঁ বল।
এবার বল।
ভাই।
হুম,
আমি আজকে দুপুরবেলা গুনতে বসেছিলাম রীতিমতো যে আমাদের কত বছর, মানে এক বছর কত দিন কত মাস পর। তো মোটামুটি দিনটা তো গুনতে পারলাম না, মাসটা বলতে পারবো।
মাছটা
আমার তারপর মনে পড়লো ফোনটা চার্জে ছিল, যদি চার্জে না থাকতো তাহলে আমি হচ্ছে ফটোতে গিয়ে লাস্ট ফটোতে গুনে টুনে তো আমি বার করতাম, কিন্তু আমি করতে
ফটো, লাস্ট ফটো বার করতো।
না লিটারালি আমাদের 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 কবে দেখা হয়েছিল লাস্ট?
পারিনি। যেহেতু এখানে আসবো ফটো তুলতে হবে।
মানে একদম date to date, date to date.
আমি বলছি আমি বলছি আমি বলছি মে মাসের পাঁচ তারিখ বা চার তারিখ এরকম টাইপসের কিছু দেখা হয়েছিল, বুঝলি?
ও ও কর ও
ভাই, মে, জুন, জুলাই, মানে এক বছর
দেখ আমি কত ভালোবাসি তোদেরকে মনে নেই।
ও বাবা,
দুই মাস আর ভাই, কিন্তু মনেই হচ্ছে না রে, মানে টাইমগুলো কত তাড়াতাড়ি চলে গেল।
হ্যাঁ অনেক বছর পর আমাদের দেখা, অনেক বছর না, এক বছর। হ্যাঁ আমরা
হ্যাঁ, আমার মনে মনে ওরকম কোনো ই নাই যে আমরা, হ্যাঁ
আর লাস্ট লাস্ট টাইমের ব্যাপারটা মনেই হচ্ছে না, ওই যে
ওই মানে
হ্যাঁ,
বেরিয়েছিলাম আমরা।
অনেকে বলে কি বন্ধুর সাথে অনেক বছর পর দেখা হলে ওই ব্যাপারটা থাকে
তাহলে মানে ওই ব্যাপারটা থাকে না, কিন্তু
চেঞ্জ হয়ে যায়।
না, বাট আমার মধ্যে ব্যাপারটা আছে, আমার মধ্যে ওই ব্যাপারটা আছে।
আমাদের ওরকম না। হ্যাঁ, আমরা আমরা কনস্ট্যান্টলি ওইটাই। হ্যাঁ, কারণ আমরা অনেক বছর থেকে ফ্রেন্ডস ফ্রেন্ডস অনেক অনেক
আর তো
আমরা আরে আমরা আমরা
বছর থেকে আমাদের,
তোদের তো অনেক ছোট, তো
ক্লাস সিক্স, আমরা
হ্যাঁ, আমরা
সিক্স থেকে,
দুজন ক্লাস সিক্স
ক্লাস
আর আমরা আমি নাইন থেকে।
আর ও নাইন থেকে।
ও আমাদের তোদের অলমোস্ট
আর তানার জন্য তানার জন্য তোর সাথে আমার, বাট ওর সাথে আরো
হ্যাঁ, আমার ফ্রেন্ডশিপ হয়েছে।
বাট তোদের
I I am the main character.
and I am also
ওই যে common friend, তোদের তো তোদের টেন ইয়ার্স অ্যাপ্রক্স মানে পার হয়ে গেছে
হ্যাঁ,
পার হয়ে গেছে, পার
না?
পার হয়ে গেছে।
হয়ে গেছে ক্লাস সিক্স রে।
More than ten years ইয়ার।
আমি জানিস একে যখন দেখতাম তখন ভাবতাম ওরে এটা কি সুন্দর দেখতে, আমি এর সাথে ফ্রেন্ডশিপ করতে চাই।
হুম,
আমাকে এই কথাটা
ওটা
আর এর সাথে
প্রত্যেকবার,
এটা আমাদের দেখা হলে এই কথা হবে।
এর সাথে
হ্যাঁ, আমাকে এই কথাটা দিয়ে প্রত্যেকবার বলে।
আরে এর সাথে সিরিয়াসলি আমি একেও বলেছি এই কথাটা।
হ্যাঁ, তুই তো সবাইকে
আরে
আমি একে
বলেছিস, সমীর থেকে।
আমরা আমরা আমাদের ক্লাস নাইনে হতো না, আমরা এক- একটা রুমে আমি আর তুই, আমি আর ওই মিলে তোর তোর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে তো বলতোই।
আর জানিস
ইয়ে করতাম।
হ্যাঁ
হ্যাঁ,
আমাদের কি হতো বলতো, এ কি করতে বলতো, এর সাথে যখন আমার ফ্রেন্ডশিপ হয় এবার আমি আর সুলগ্না আছে না পাশাপাশি বসতাম, যেহেতু রোল নাম্বার একটা ব্যাপার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওর লাস্টের দিকে হয়েছিল, কারণ হচ্ছে রোলটা, কারণ হচ্ছে ও পরে ওই বাড়ি
তখন
ভর্তি হয়েছিল।
ভর্তি হয়েছিল, ওরকম একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, নাইনে নাইনে
এবার না এ কি করতে বলতো, ভালো ফ্রেন্ডশিপ হয়েছে তখন ফার্স্ট ক্লাস
এ তো মনে ঘুমিয়ে থাকতো
ঘুমাতাম, খালি ঘুমাতাম।
ও ফার্স্ট ক্লাসটাতে ঘুমাতো রীতিমতো, ফার্স্টের দিকে ঘুমাতো, যখন আমার সাথে ফ্রেন্ডশিপ হয়নি। আর যখন ফ্রেন্ডশিপ হয়ে গেছে না, তখন বলছে কী হলো, আমি ওকে বলতাম কি ভাই তুই ওদের সাথে বসে যা, ফার্স্ট ক্লাসে সেকেন্ড ক্লাস থেকে তো আর দেখবে না কেউ, তাহলে আমার কাছে চলে আসিস।
চেঞ্জ চেঞ্জ। হুম।
তারপর না চেঞ্জ, মানে ওখানে আমাদের বেঞ্চও সেটেল ছিল। একদিন অনু অনু মনে হয় যেত, অভিস্মিতা
মানে পুরো ক্লাস একসাথে বসতো, বাট আমি ওর সাথে বসতাম, আমি নিজের ইসের সাথে বসতাম না।
অনুশ্রী, হ্যাঁ হ্যাঁ। আর আমাদের সুদেশের ফ্রেন্ডশিপটা অনেক আলাদা।
আলাদাই ওই শিকার থেকে হয়েছিল।
হ্যাঁ, আর এ না আমাদের না বেঞ্চ ছিল একটা, কিন্তু আমাদের বেঞ্চে দুটো ভাগ ছিল।
না না, ফার্স্টে ফার্স্টের দিকে তুই হচ্ছে আমার সামনে বেঞ্চে বসতি, কার সাথে একটা ওই দিয়াদের সাথে, দিয়াদের।
আমি ওই শিকার প্রেয়সী আর হ্যাঁ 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 হ্যাঁ, কারণ ম্যাম ম্যাম বলেছিল হাই স্কুল আগে আর পরে।
তারপর না তারপর না না দেখা যাচ্ছে না এগুলো করে।
ম্যাম বলেছিল হাই স্কুল আগে আর আমি তাদের নিজের জোর করে, আমি নিজের জোর করে।
হ্যাঁ, ও মানে আমি দেখ, ও ক্লাস ফাইভ থেকে হাই পড়তো, আমি ক্লাস ফাইভে আমি প্রাইমারিতে পড়তাম, সিক্সে
হ্যাঁ,
হ্যাঁ,
আমি হচ্ছে হাই এসেছিলাম।
তুই এক বছর স্কিপ করেছিলি?
না রে, প্রাইমারি আর হাই দুটাই ছিল, কিন্তু
না রে, আমাদের স্কুলে ক্লাস ক্লাস ফাইভে হাইও ছিল,
আর হচ্ছে
তোকে হাইয়ে ওঠার জন্য সোজা সিক্সে ভর্তি হতে হবে, আর আমি ফাইভে হাই স্কুলেই হয়েছিলাম।
প্রাইমারি ছিল। বাট আমি কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হাই স্কুলেই ভর্তি হয়েছিল, এরকম একটা
ও,
হ্যাঁ
ব্যাপার ছিল।
মানে ফাইভ মানেও প্রাইমারি তখন।
হ্যাঁ, মানে প্রাইমারিও ছিল হাইও ছিল, কিন্তু
হ্যাঁ, মানে আমি ক্লাস আমি আমি ক্লাস
হুম।
এ প্রাইমারিতে ছিল।
ফাইভে আমি ক্লাস ফাইভে আমি ক্লাস ফোরে প্রাইমারিতে ভর্তি হয়েছিলাম। এবার ফোর ফাইভ আমাকে পড়তে হয়েছিল।
ভাই ওখানে কি ভাই শাহরুখ খান, ভাই শাহরুখ খান।
এবার আমি যদি চাইতাম,
কেমন আছে ভাই? কেমন ছাঁচ টাইপের, বেকার।
আমরা এখানে সব ভেঙে ভেঙে দিচ্ছি।
একবার সাইমা ভেঙেছিল ভাই।
আরে সিরিয়াসলি,
হ্যাঁ মানে ভাই ওটা আমার সারা জীবন মনে থাকবে।
হ্যাঁ রে, লিখছে গিয়ে লিখছে
দেখছি কি একদম বড় যে হয় না ওগুলো।
বাট এটার নামটা কি কি অর্ডার করেছিলাম?
ক্রিসপি মুরগ।
আরফা বলবে কেমন খেতে হয়েছে, বলেন।
ভালোই ছিল यार, মানে
জোরে বল। আরে ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে ভালো খেতে, সত্যি অত বাজে না, কিন্তু আমরা না ঠান্ডা করে ফেলেছি খাবারটা।
আরেকবার স্টার্ট কর। হুম, ওটাই বলছি।
হ্যাঁ, কি তুই কি অর্ডার করেছিলাম আমরা? এটা ভেটকি মাছ, এটা ভেটকি, এটা পমফ্রেট, এটা কিন্তু নামটা কি ছিল?
পমফ্রেট মাছ, ফ্রাইড fried pomfret ও crispy
পাগল, আমার মুখে
Crispy
fry,
crispy pomfret fry.
crispy pomfret fry.
নাম উল্টো পাল্টা করে দিলাম।
কি সব বলছি? ওই দেখ, আমি একটা কথা বলবো, আমরা ব্লগ বানালে হাসতেই পারি কেন?
আমরা আমরা দাঁত দাঁতই বেরাই আমাদের।
ভাই আরেকবার আরেকবার কর না।
আমি নিজেও জানিস, আমি নিজে যখন বানাই আমার এত দিন হয়ে গেল, তাও আমি হাসতেই থাকি, হাসতে লাগতেই থাকি।
আচ্ছা শোন না, আরেকবার কর না রেকর্ডটা, কেমন সিলি হয়ে গেল
এদিকে দাঁড়িয়ে
না, ব্যাপারটা হচ্ছে এটাই, আমরা এখন এটা খাবো, কোনো সিলি হয়নি, এটাই এটাই দিব।
ব্যাপারটা, সিলি হয়ে গেল। এটাই জেনুইন, নো কাটকুট, একদম জেনুইন।
তো আমরা এত মানে আমরা এত আমরা এত ছবি তোলা নিয়ে ব্যস্ত যে খাবার ঠান্ডা হয়ে গেছে, তো তাড়াতাড়ি এটা খেয়ে নিই, বিশেষ করে ইনি।
বিশেষ করে আমি। হ্যাঁ,
তো যাই হোক, খাবারটা এখন খেয়ে শেষ করবো।
বুঝলি, ছোট মাছ খাওয়া উচিত, ছোট মাছ খাবে
এখানে ছোটো মাছ পাওয়া যাবে না ভাই,
না। এখানে না, আন্টি যেটা ছোট মাছ বানায় ওটা খাবে
খাই না, এটাও ভালো খেতে, সিরিয়াসলি না, ফুড কোয়ালিটি সত্যি ভালো।
ভালো।
বাট এই যে এই কমপ্লিমেন্টারি ডিশ বলছে, কি জুস নাকি সব বলছে, ওটা আমার ভালো না।
উনি মাছ খান না ভাই, ওটা পাচনের জন্য পরে দেওয়া দরকার।
আমার মনে হলো আমার মনে হলো ধোসা, ধোসা খেলে চাটনিটা যেরকম হয় না, ওরকম।
আগে নিবি। হুম, নারকেলের চাটনিটা।
হুম হুম বাদাম আর নারকেলের।
হ্যালো
ফোন চলেছে।
আন্টি, আমি একটু বাইরে আছি আমার বান্ধবীদের সাথে। খেয়ে দিয়ে বসে আছে সব। শুধু চোখ মেরে দিল।
বাইরে তো আরো ভালো রে, এখানে তো।
এখানে এখানে
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল।
শুট করবে নে, তুল, কে তুলবে?
মোটামুটি ছিল, মোটামুটি ছিল না, ভালোই ছিল, কিন্তু আমার আমার তো ভালো লাগে না।
ভাই পমফ্রেটটা একটু মোটামুটি।
পমফ্রেটটাও তো ভালো ছিল না, বাট ওই চিজ কাবাবটা ভালো ছিল, মুখ চিজ কাবাব যেটা ছিল ভালো ছিল।
হ্যাঁ, আমার তো মাছ ভালো লাগে
তো এখানে পিম্পল
ভাই। আমার পিম্পল দেখ,
ভাই একটা যদি স্পেশাল দিন হয় আর পিম্পল না হয় হয়।
আমারও আজকে তিনটা বেরিয়েছে আজকেই।
তোর তো তোর দেখ, তোর ফেস চুল দিয়ে ঢাকা यार।
ভাই তুই এমনি তোকে উপরওয়ালা বানিয়ে।
হুম, কুছ ভাই দেখ বলছে কে ভাই, ভাই বলছে এ আগে নে তো।
আচ্ছা না,
আমরা এখন পিকচার্স নিব। বাই ব্রো।
টাটা।
বিয়ে হলো, আমরা শগুন নেব না, আমাদের হয় না, না আমাদের
ইয়ে আমাদের ঘোরা হয়ে গেল, এইটুকু টাইম আমরা কাটালাম।
ব্যাস এইটুকুই টাইম আমরা কাটাতে পারলাম।
হ্যাঁ তো চলো এখন আমার বাড়ি যাচ্ছি, আর ব্লগটা এখানেই আমি এন্ড করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন করে দিও। টাটা।
টাটা।